নমস্কার বন্ধুরা, অপুর সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি একদম অন্যরকম একটা বড়ার রেসিপি নিয়ে হাজির হলাম। আজ বানাবো হেলেঞ্চা শাকের বড়া। এই হেলেঞ্চা শাকের বড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে। অনেকেই মনে করেন হেলেঞ্চা শাক তিতো, বড়া করলে কেমন লাগবে? তো এটা কিন্তু বড়া করলে একদমই তিতো লাগবে না। তো এই পদ্ধতিতে বা অবশ্যই বানিয়ে দেখুন। তো এখানে আলু কুচানো আছে আর লঙ্কা কুচি, আর তার সাথে আছে পেঁয়াজ কুচি, আর এখানে আছে হেলেঞ্চা শাক খুব ভালো করে কুচিয়ে নিয়েছি। তো এবার একটা বাটির মধ্যে শাকগুলো দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি আলু কুচিগুলো, তার সাথে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটাও। এবার দিয়ে দেব হাফ বাটি মতো চালের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক বাটি বেসন। তো এই বাটিটা কিন্তু খুব বেশি বড় না, একটা ছোট সাইজের বাটি। দিয়ে দিচ্ছি একটু হলুদ, লবণ। তো এখানে স্বাদ অনুযায়ী লবণটা দেবেন। আর দিয়ে দিচ্ছি মিষ্টি হওয়ার জন্য একটু চিনি। এবার অল্প অল্প করে জল দিয়ে এটা কিন্তু মেখে নেব। তো এভাবে মেখে নেব। জল আপনারা একটা আন্দাজ করে জলটা দিয়ে মেখে নেবেন। তো এখানে আরেকটু জল লাগবে, সেই জন্য কিন্তু আমি একটু জল দিয়ে দিচ্ছি। তো জলটা দিয়ে এটা কিন্তু আমরা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এভাবে কিন্তু আমরা গোল গোল সাইজ করে এটা ভেজে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা একটু গরম হলে এভাবে আমরা একটু নাড়াচাড়া করে নেব তেলটা। এবার একে একে এভাবে গোল শেপ করে কিন্তু আমরা দিয়ে দেব তেলের মধ্যে। আর যারা হেলাঞ্চা খেতে চান না তারা অবশ্যই কিন্তু এভাবেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে আর একদমই এটা তিতো হয় না।
তো দেখুন সমস্ত বড়াগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে। এভাবে মিডিয়াম আছে একটু খুব ভালো করে বড়াগুলো ভাজতে হবে কিছুক্ষণ টাইম নিয়ে। তো কিছুক্ষণ পর আমরা কিন্তু বড়াগুলোকে দেখছি যে এক পিঠ ভাজা হয়ে গেছে, এভাবে উল্টে দেব। সমস্ত বড়াগুলোকে এভাবে উল্টে আর এক পিঠ কিন্তু খুব ভালো করে আমরা ভেজে নেব। তো আবারও উল্টে আমরা দেখে নেব যে বড়াটা ভাজা হয়েছে কিনা। তো দেখতেই পাচ্ছেন এই পাশটা কিন্তু খুব লাল লাল হয়ে গেছে আর ও পাশটা একটু কম আছে, সেটা কিন্তু আমরা এভাবে উল্টে পাল্টে সমস্ত বড়াগুলোকে ভেজে নেব। তো গ্যাসের জোরটা একটু কমিয়ে দিয়েছি। এভাবে কিছুক্ষণ ধরে আমরা বড়াগুলো খুব ভালো করে কিন্তু ভেজে নেব। আর এটা এতটাই মুচমুচে হয়, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো বড়াগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার বড়াগুলো আমরা একটা হাতার সাহায্যে তুলে নেব। তো দেখুন বড়াগুলো কিন্তু দেখতে কত সুন্দর লাগছে, তাই না? তো এভাবে অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর এই রকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।